যখন লাইফ তোমাকে হেট করে তখন বদলে তুমিও লাইফকে হেট করো। যখন লাইফ তোমাকে চ্যালেঞ্জ করে তখন তুমি চ্যালেঞ্জ স্বীকার করো। আপনার হার এটা নয় যে আপনি একটি চোট পেয়েছেন আর পড়ে গিয়েছেন। আপনি পড়ে গিয়েছেন, এখানে আপনার হার নয়। আপনার হার তখন হবে যখন আপনি পড়ে গিয়েও উঠছেন না। আর যখন পড়ে গিয়েও উঠেন তখন ব্যথা হয়। যখন বড় ফেলিয়ার আসে motivation একদম পড়ে যায় পুরোপুরিভাবে। আঘাত লাগে তখন যখন কোনো জিনিসকে একদম মন থেকে চাও তবুও সেটা না পাও। কিন্তু মনে রাখো, জীবন যখন যখন তোমাকে নিচে নামাবে তখন কি আবার উঠার শক্তি তোমার মধ্যে আছে? কি তুমি উঠার চেষ্টাও করো? তুমি কি ওই চোট, ওই আঘাত, ওই ব্যথাকে গিলে নিয়ে আগে যেতে রাজি আছো? তাহলে হ্যাঁ, এটাই এই সময় যখন তুমি বাকি নাইনটি নাইন মানুষের চেয়ে আগে গিয়ে এক পার্সেন্ট মানুষের মধ্যে চলে আসবে। সেটার কিছু যায় আসে না যে তুমি কতটুকু সময়, কতটুকু এনার্জি লাগিয়েছো, কতটুকু স্যাক্রিফাইস করেছো, কত টাকা লাগিয়েছো। যখন লাগিয়েছো তখন পিছানোর প্রশ্নই আসে না। জিততে হবে মানে জিততেই হবে, বাস, এছাড়া আর কিচ্ছু আসে না। লাইফ তোমাকে নিচে ফেলছে ঠিক আছে, কিন্তু লাইফ কোনো দিন কাউকে হারায় না। হারা আমাদের চয়েস হয়, আমরা নিজেই হার মেনে যাই, কিন্তু লাইফ কখনো কাউকে হারায় না। তুমি কোনো জিনিসের জন্য মন থেকে পরিশ্রম করো আর সেই জিনিস তুমি না পাও, এটি হতে পারে, কিন্তু তারপরেও তুমি আবার উঠে কিছু জিনিসের জন্য পরিশ্রম করো, বারবার পরিশ্রম করো, তারপরও তুমি যদি সফল না হও সেটা হতেই পারে না। বন্ধুরা, প্রকৃতি কখনো বেইমানি করে না। বন্ধুরা, যদি একটি কয়েনকে দশ বার উপর থেকে নিচে ফালানো হয়, তারপর আমি যদি জিজ্ঞাসা করি বেশিতে বেশি কতবার হেড কতবার টেল আসতে পারে, তো তোমার আনসার হবে দশ বার উপর থেকে নিচে ফালানোর পর বেশিতে বেশি দশ বার টেল আসতে পারে। কিন্তু বন্ধুরা, আমি বলে দেই, আজ পর্যন্ত ইতিহাসে কখনো এমন হয়নি দশ বার উপর থেকে নিচে ফালালে আটবার থেকে বেশি হেড আসেনি। বন্ধুরা, আমি বলেছি না প্রকৃতি কখনোই বেইমানি করে না। আপনি সফলতার জন্য আলাদা আলাদা কাজে পুরো জান লাগিয়ে দাও, আর কোনো একটি কাজে তুমি সফল না হও, এটা হতেই পারে না। প্রকৃতিতে বেইমানি নেই, কিন্তু শর্ত তুমি হার মানতে পারবে না। এখানে হার মানা নিষেধ। শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে পড়েছে, মন ভেঙেছে, স্বপ্ন ভেঙেছে, আপনজনেরা সাথ ছেড়ে দিয়েছে, তবুও সে বলে আমি হার মানব না, আমি আগে চলতেই থাকবো। মানুষকে বয়স কখনোই ক্লান্ত করতে পারে না, চোট ফালাতে পারবে না। যদি মনে জেদ হয় জিতার, তাহলে হারও হারতে পারবে না। আর এটা সবসময় মনে রাখবে, দুর্বল তুমি না, দুর্বল তোমার সময়। আর সময় সবার পরিবর্তন হয়। আর তুমি শুধু তোমার কর্তব্য, তোমার কর্ম করতে থাকো, আর সফলতা তোমার।